এই যে রেডি হয়ে গেছে দেখো। আর এদিকে আমার প্রসাদের জায়গাও সাজানো হয়ে গেছে। চলো মন্দিরে যাবো পুজো দিতে। এই ভেজাল হাত দিবি না, নে চলো। আমাকে দেখাচ্ছিস না শুধু রাস্তাটা,
দেখাচ্ছি না।
এইগুলো দেখা, এইগুলো।
এটা তোমাদের?
হুম
এটা আমার গোত্র জানি না।
হ্যাঁ, ওদের গোত্র আমি জানি না।
মনে হয় কাশ্যপই হবে।
মা বলো, ও মা, জল তেষ্টা পেয়েছে।
হুম, চলো না, তা তুমি যাও। কি গরম দেখলাম, পুজো দেওয়া হয়ে গেল, বাড়ি চলে আসলাম। এখনও মানে পুরোহিত আসেনি, আমরা শুধু মানে যেগুলো দেওয়া দরকার সেগুলো দিয়ে এসেছি। এরপর বিকালবেলা আনতে যাবো প্রসাদ। আর তোমাদের দেখাতেও পারি যে ব্রাহ্মণ আসবে দুপুরের দিকে, যখন পুজো হবে তখন একটু নিয়ে তোমাদের ঘুরিয়ে মানে দেখাবো যে পুজোটা কেমন করে হচ্ছে। আজকের মতো এখানে শেষ করি।